ব্রহ্মবৈবর্তপুরাণ ব্রহ্মখণ্ডের দ্বাদশ অধ্যায়। যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পুণ্য প্রভাবে পুত্রগণ পরম বৈষ্ণব হন, তারাও অবলীলাক্রমে আপনার কোটিকুল উদ্ধার করতে সমর্থ হন। বৎস, এই জন্য বলছি, তোমার প্রার্থিত বরের একটিমাত্র লাভ করে নিজেকে চরিতার্থ বলে মনে করো। দেখো, অন্যান্য সাধকগণ বরপ্রার্থী হয়ে একটিমাত্র বর লাভেই আপনাকে চরিতার্থ মনে করেন, কেউ দ্বিতীয় বর প্রত্যাশা করেন না। কারণ পুরুষের মঙ্গল লাভে কখনোই আশার শেষ হয় না, সুতরাং অধিক প্রত্যাশা উচিত নয়। কিন্তু বৎস, গন্ধর্বরাজ বৈষ্ণবদেরও অতি দুর্লভ শ্রীকৃষ্ণের ভক্তি দাস্যরূপ ধন আমরা চিরকাল অতি যত্নে সঞ্চয় করে রেখেছি, তা কাউকেই দান করতে ইচ্ছা করি না। এজন্য বলছি বৎস, তোমার ভক্তিতে আমি পরম প্রীতিলাভ করেছি। এমন হরিভক্তি ভিন্ন অন্য যে কোনো বর প্রার্থনা করো, যা অভিলাষ করবে তাই দান করব। যদি ইন্দ্র ইন্দ্রত্ব, অমরত্ব বা দুর্লভ ব্রহ্মত্বেও বাসনা থাকে, তবে তাও লাভ করতে পারবে, সন্দেহ নেই। অথবা অনিমাদি সমুদয় সিদ্ধি বা মহাযোগ ও তত্ত্বজ্ঞান বা মৃত্যুঞ্জয়াদি মন্ত্র তুমি যা ইচ্ছে করবে, হরিভক্তি ছাড়া আমি অনায়াসে দান করতে প্রস্তুত আছি। শঙ্করের এই কথা শুনে দুঃখ ভারে শুষ্ক হয়ে গেল গন্ধর্বরাজের কণ্ঠ ও ওষ্ঠ। তিনি অতি দীনভাবে দীননাথ শঙ্করকে বললেন, হে ভগবান, দেবাদিদেব ভগবান পরম ব্রহ্মের নিমেষ পতনের সঙ্গে যে ব্রহ্মত্বের পতন হয়ে থাকে, স্বপ্নতুল্য নশ্বর সেই ব্রহ্মত্বকে কোনো কৃষ্ণভক্ত কখনোই বাঞ্ছা করেন না। হে ভগবান, শিব, ইন্দ্রত্ব, অমরত্ব, সিদ্ধিযোগাদি জ্ঞান ও মৃত্যুঞ্জয়াদি মন্ত্র যাই বলুন, হরিভক্তের পক্ষে এ সবই যৎ সামান্য বলে বোধ হয়ে থাকে। হে দয়াময়, অধিক কি বলবো, যার যথার্থ বৈষ্ণব যারা যথার্থ বৈষ্ণব তারা সালোক্য, সমষ্টি, সামীপ্য, সাযুজ্য ও নির্বাণ মুক্তিকেও প্রার্থনা করেন না। সেই হরিভক্তগণ কেবল স্বপ্ন জাগরণাদি সকল অবস্থাতেই বারংবার শ্রীকৃষ্ণে অচলা ভক্তি ও তার দুর্লভ দাস্যকেই প্রার্থনা করে থাকেন। অতএব হে ভজনের কল্পতরু, নিজ গুণে অধমকে নিজ গুণে অধমকে সেই হরিভক্তি ও বৈষ্ণব পুত্র প্রদান করুন। হে যেজন সুপ্রসন্ন আপনাকে পেয়েও অন্য বর অভিলাষ করেন, তার সদৃশ্য মূর্খ আর ত্রিজগতে নেই। হে শম্ভু, যদি আমাকে নরাধম বলে মনে হয় এই বরদান না করেন, তাহলে আমি নিশ্চয়ই নিজের মস্তক ছেদন করে অগ্নি।